এদের যেন কোনো প্রবলেম না হয় কোনো ইনফ্রাস্ট্রাকচারের। আমি চাই আগামী দিন এরাই অলিম্পিক জয় করবে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে, এ বিশ্বাস আমার আছে। বসো প্লিজ। নানা রকম পাহাড়েও বা তেরোটা বোর্ড আছে, এখানেও আমাদের বাউরি বোর্ড আছে, বাগদি বোর্ড আছে, ট্রাইবেল ডেভেলপমেন্ট কাউন্সিল আছে, আমি তার চেয়ারম্যান, আঠারো তারিখে মিটিংও আছে। তাছাড়াও আমরা জেলায় জেলায় বিশেষ করে স্টেট কমিটি আমরা তৈরি করে দিয়েছি, তাদের নেতারা নেতৃবৃন্দরা এখানে অনেকেই উপস্থিত আছেন। আপনারা জানেন যে আমাদের সময় আমরা যাদের বয়স ষাট বছর অতিক্রান্ত প্রায় তিন লক্ষ মানুষকে আদিবাসীদের পেনশন দিই। আদিবাসীদের সংখ্যার পার্সেন্টেজ বেঙ্গলে সিক্স পয়েন্ট সামথিং, কিন্তু আমরা জঙ্গলটা ছিল আগে রক্তাক্ত, ক্ষুধার্ত, শোষণাক্ত, সেই জায়গা থেকে আজকে জঙ্গলে আমরা শান্তি ফিরিয়ে দিয়েছি, জঙ্গলের মানুষকে আমরা বাঁচার অধিকার ফিরিয়ে দিয়েছি, তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়েছি। এই যে একজন আর্চারি মহিলা পুরস্কার নিয়ে গেলেন, আমি গর্বিত আমার আর্চারি একাডেমির বোনেরা, উঠে দাঁড়ান তো ভাই বোনেরা। এই দেখুন ঝাড়গ্রামে সাঁওতালি একাডেমি, আমরা আর্চারি একাডেমি করেছি। আমি একদিন বলতে পারি গর্ব করে, দেশের যে কোনো ন্যাশনাল টুর্নামেন্টে এদেরই কিন্তু ডাক পড়ে। আগামী দিন এরা অলিম্পিক জয় করবে, এটা মাথায় রাখবেন। আগে কোনো একাডেমিতে এইভাবে ট্রেন্ড করা হয়নি, now they are very very trained. Even football একাডেমিও আছে, ফুটবল একাডেমিও করা হয়েছে, সমস্ত একাডেমিগুলো করছে। আমি ইউথ স্পোর্টস মিনিস্টার অরূপ আছে, তাকে thanks জানাবো। আমি ট্রাইবেল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে thanks জানাবো। আমি বিশেষ করে আরও যেসব ডিপার্টমেন্ট আছে, খাড়া
ইন্ডিয়া টিমে আছে, আর এখান থেকে তেইশ জন চান্স পেয়েছে বাংলা টিম।
এটা তুই বলে দে, বল বল এক সেকেন্ড।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে বলছি যে আমাদের একাডেমির যে স্বপ্নের একাডেমি মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, তাতে আমাদের একজন কৃতি ছাত্র, তার নাম জুয়েল সরকার, এই মুহূর্তে ইন্ডিয়া টিমে আছেন এবং ট্রায়ালে তিনি ফার্স্ট হয়েছেন, জুয়েল সরকার। আর এবার যে স্কুল গেমস হয়েছে তাতে তেত্রিশ জনের যে বাংলা টিম, তার মধ্যে তেইশ জন আমাদের এই ঝাড়গ্রাম একাডেমি থেকে নির্বাচিত হয়েছে।
সুতরাং কেন আমি বলছিলাম বুঝতে পারছেন? স্যালুট টু দেম। এদের যেন কোনো প্রবলেম না হয় কোনো ইনফ্রাস্ট্রাকচারের। আমি চাই আগামী দিন এরাই অলিম্পিক জয় করবে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে, এ বিশ্বাস আমার আছে। বসো প্লিজ। অনেক একাডেমি আমরা করেছি, এমনকি ছৌ একাডেমিও আমরা করেছি। মনে রাখবেন, যারা ছৌ নাচ করে অনেকগুলো জাম্প করে, ওই জাম্প জিমনাস্টিক্সে কাজে লাগে, এরা ভালো জিমনাস্ট তৈরি হতে পারে। এটা আমি অরূপকে বলবো যে জিমনাস্টিক্সের ব্যাপারে এদের চান্স দিতে, কারণ এরা দুমুঠো খেতে হয়তো এখন রেশন পায়, সকলে বিনা পয়সায় খাদ্য পায়, কিন্তু একদিন ছিল ওরা পেত না, পিঁপড়ে খেয়ে থাকতে হতো। আমি নিজে বেলপাহাড়ি থেকে যাত্রা করে দেখেছিলাম জৌগ্রামে গিয়ে। জিমনাস্টিক্সটাকেও প্রায়োরিটি দিলে, এই ছেলে মেয়েদের প্রায়োরিটি দিলে, এরা কিন্তু ছৌ নাচ বিদেশে গিয়ে করে এসছে, ফার্স্ট প্রাইজ জিতে এসছে, ইন্ডিয়াতে যেসব র্যালি হয়েছে তাতেও ফার্স্ট প্রাইজ জিতে এসছে। সুতরাং এরা আমাদের গর্বের, এটা মনে রাখবেন। আমরা আমাদের সময় প্রায় এক কোটি বাষট্টি লক্ষ বেশি আমরা এসটি সার্টিফিকেট দিয়েছি, কাস্ট সার্টিফিকেট। আগে লোকের পেতে খুব প্রবলেম হতো। আগে দু হাজার দশ এগারো সাল পর্যন্ত যখন আমরা ক্ষমতায় আসিনি, ট্রাইবেল ডিপার্টমেন্টের আলাদা দপ্তর ছিল না এবং তাদের বাজেট ছিল মাত্র একশো ষাট কোটি টাকা। আজকে আমাদের আমলে এই বাজেট বাড়িয়ে দেড় হাজার কোটি টাকার বেশি বাড়ানো হয়েছে। এবং আমি নিজে ট্রাইবেল ডিপার্টমেন্ট অনেক দিন আমার কাছেই রেখেছিলাম, এখনও অনেক কাজ করে। তাছাড়াও ট্রাইবেলদের নানা রকম সরকারের নানা রকম প্রকল্পে তারা আছে, সবুজ সাথী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে, যারা হস্টেলে পড় আবাসিক থাকে তাদের এক হাজার আটশো টাকা করে দেয়া হয়। হস্টেল সংলগ্ন স্টুডেন্ট আছে অনেক, তাও প্রায় সংখ্যাটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার। মনে রাখবেন, এদের টোটালটাই আমরা করি।